বখাটেদের রুখবে কারা? স্কুল ছুটি হয়েছে, আপনার আমার ছেলে মেয়েরা বা ভাই বোনেরা স্কুল বা কলেজ থেকে বাড়ি যাবে। এই ঠিক স্কুল ছুটি বা স্কুল শুরুর টাইমে হাটহাজারীতে বখাটেদের উৎপাত বেড়েই চলেছে। মোটরসাইকেল বাহিনী, কেউ মোটরসাইকেল নিয়ে, কেউ সাইকেল নিয়ে, কেউ দল বেঁধে সিগারেট টানতে টানতে এভাবে যারা স্কুল বা কলেজে ছেলে মেয়েরা লেখাপড়া করে, বিশেষ করে মেয়েদেরকে টার্গেট করে তারা উত্ত্যক্ত করে। এটা হাটহাজারীতে একেবারে একটা কমন একটা চিত্র। আজকে এই ভিডিও করার আগে আমি আশপাশ দেখে নিয়েছি যাতে করে কারো কোনো ছবি না আসে। আমি কদিন আগেও কিছু বখাটেদেরকে এই কলেজ গেটের আশপাশ থেকে চেষ্টা করেছিলাম ধাওয়া করতে, বা তাদেরকে বলেছি তারা যাতে স্কুল এবং কলেজ টাইমে কোনো অবস্থাতেই মেয়েদের পথে বাধা হয়ে না দাঁড়ায়। প্রিয় দর্শক, আমার এই ভিডিওর পেছনে কারণ হচ্ছে যে শুধু একটাই, এটা হচ্ছে যে হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়, তার পাশে রয়েছে হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, এরপরে নলেজ স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, ব্রাইট ফিউচার, এছাড়াও অনেক শিক্ষা প্রতিষ্ঠান। চোখে পড়ার মতো মোটরসাইকেলকে সাইলেন্সারটাকে কেটে বিকট শব্দ তৈরি করে ওই হিরোগুলা এক একটা চেহারা ইয়াবাখোর, ডাইলখোর, নেশাখোরের মতো। এগুলা ঠিক স্কুল টাইম শুরুর আগে যখন মেয়েরা স্কুলে যাবে এবং ছুটির সময় এই রাস্তা তারা দাপিয়ে বেড়ায়। নিঃসন্দেহে আপনাদের মনে আছে একটা মেয়ে কামাল পাড়ায় তাকে ক্লাস নাইনে পড়ে সুসাইড করেছে। কারণ কি জানেন? কারণ সে আরেকটা ছেলের সাথে ছয় মাস ধরে রিলেশন করেছে এবং এ সমস্ত বিষয়গুলার জের ধরে বকাবকি বা কোনো কিছু হয়েছে, মেয়েটা সুসাইড করেছে। তাহলে একটা মেয়ে কেন সুসাইড করবে আর মেয়ে বা ছেলেগুলা কেন এই পথে যাবে? গার্ডিয়ান্সদের যেভাবে অবহেলা আছে, প্রশাসনেরও দায়িত্ববোধের মধ্যে কিছুটা গাফিলতি আছে। আজকে দেখবেন এই সমস্ত বখাটেগুলো এই পথে কিন্তু মেয়েদেরকে টার্গেট করে। কালকে বাড়ি যাচ্ছিলাম, দেখলাম যে দুই তিনটা ছেলে, বয়স খুব বেশি হবে না, চোদ্দ পনেরো ষোলো, সিগারেট খাচ্ছে। আর একটু সামনে ওগুলা সিগারেট খেয়ে মেয়েদেরকে ইমপ্রেস করছে। আর কতদূর সামনে যেয়ে দেখি মেয়েদেরকে তারা কিছু বলছে, আমি জিজ্ঞেস করলাম কি বললো, বলে ওরা বলছে হাই হ্যালো এগুলো বলছে। তো আমি একটু গেলাম, কি ব্যাপার তোমরা এখানে কেন স্কুল টাইমে? বলে না আমরা এখানে। ওরা আবার একটা দোকান থেকে সিগারেট কিনছিল। তা আমি সেই মেয়েগুলোকে কি বলেছো তোমরা? বলে কিছু বলি নাই। তারপরে মাথা নিচু করলো। আমি বললাম যাতে ওরা স্কুল টাইমের আগে এবং পরে কোনো অবস্থাতেই না দাঁড়ায়। আপনি কয়টা পথে থামাবেন এদেরকে? মীর নোয়াবুল হক মেমোরিয়াল স্কুল আছে, আলিপুর রহমানিয়া স্কুল অ্যান্ড কলেজ আছে, সব জায়গায়। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, হাটহাজারীতে বায়ান্নটি আটচল্লিশটি সম্ভবত শিক্ষা প্রতিষ্ঠান আছে। অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েরা লেখাপড়া করে। ম্যানেজিং কমিটি থাকেন, মেম্বার থাকেন, চেয়ারম্যান থাকেন, জনপ্রতিনিধি থাকেন, যারাই থাকেন না কেন, আসলে আমরা একটা কড়া একটা বার্তা দিই। কারণ এ পথে আসার আগে আমি সবাইকে একটু সতর্ক করেছি, অন্তত আজকে যাতে এদেরকে না দেখি। এরপর অনেককে দেখেছি, কারণ এই ক্যামেরায় উঠলে আবার আমার অফিসে আসবে যে আমার ছেলে, আমার মেয়ে, আমার ছেলে, আমার ভাই, আমার ভাইপো, তার ছবিটা আপনার ক্যামেরায় চলে আসছে, একটু ভিডিওটা রিমুভ করে দেন। তাই আজকে ভিডিওটা অত্যন্ত সতর্কতার সাথে আমি করেছি, যাতে ব্যাকগ্রাউন্ডে কাউকে দেখা না যায়, মানে কাউকে মানে বখাটেদের। আজকে বৃহস্পতিবার, শুক্র শনি স্কুল বন্ধ, রবিবার থেকে পুরোদম স্কুল কলেজ চালু থাকবে। আমার প্রত্যাশা থাকবে কোনো বখাটে ছেলে স্কুল এবং কলেজের টাইমে তারা যাতে এখানে মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য আড্ডাবাজিতে লিপ্ত না হয়। আরো একটা বার্তা থাকবে, হাটহাজারী পৌরসভার যে বক্স কালভার্ট আছে, সেখানে আমি স্কুলের নাম বললে আমার উপর রেগে যাবেন। আশপাশের স্কুলের ছেলেরা ওখানে সিগারেট খায়, গাঞ্জা কিনে এনে সিগারেটে গাঞ্জা ভরে গাঞ্জা খায়। অনেকে স্কুলও করে না, স্কুল ফাঁকি দিয়ে এই কাজগুলো করে। তাই প্রতিষ্ঠান প্রধানদের একটা অনুরোধ থাকবে, তারা দয়া করে শিক্ষার্থীদের বিষয়ে সচেতন থাকবেন। মা বাবার প্রতি অনুরোধ থাকবে, আপনার ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে কিনা একটু তদারকি করবেন। প্রবাসে যারা আমার ভাইয়েরা রেমিটেন্স যোদ্ধারা আছেন, অনেক কষ্টে এই প্রচন্ড গরমেও তাপ প্রদাহে টাকা কামাচ্ছেন শুধু ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য। আপনার ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে কিনা সেই বিষয়গুলো দেখবেন। তো আমি প্রত্যাশা করব হাটহাজারী এই যে কলেজ গেট এলাকার আশেপাশে, এই যে কলেজ রোডের আশেপাশে, চায়ের দোকানের আশেপাশে কেউ কোনো প্রকার আড্ডাবাজিতে লিপ্ত হবে না। এবং বিশেষ করে বিশেষ করে কোচিং এ যাওয়ার টাইমে যে তোমার নাম্বারটা দাও, ইমো আইডিটা দাও, এভাবে বলে নাম্বার লিখে লিখে ছুঁড়ে মানে নিক্ষেপ করা মেয়েদেরকে যে একটা গুন্ডা বাহিনী আছে, আপনারা সতর্ক হবেন। আমি তো মধ্যে অনেকের শত্রু হয়েছে, তার মধ্যে বিশেষ করে মোটরসাইকেল যারা চালায় তাদের আমি খুব শত্রু হয়েছি, কারণ আমার ভিডিওতে তারা মনক্ষুণ্ণ হয়েছে, তাদের মন খারাপ হয়েছে, তারা একেবারে আমাকে না পারছে পিষে পিষ্ট করতে।
প্রিয় ভাইয়েরা, আপনাদের একটা কথা বলি, যখন আমাদেরকে ক্যামেরার সামনে দাঁড়াতে হয়, কোনো একটা দুর্ঘটনার মৃত্যুর খবর শুনতে শোনাতে হয়, খুবই খারাপ লাগে। আপনি তো মরে কবরস্থানে চলে যাবেন, কিন্তু আপনার দুঃখিনী মা, যে মা আপনাকে দশ মাস দশ দিন পেটে গর্ভে ধারণ করেছে, আপনাকে দুগ্ধ পান করিয়েছে, এত বড় করেছে, আপনি যখন বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে মারা যান, তখন ওই দুঃখিনী মায়ের কষ্ট ভোলার মতো নয়। তাই গাড়ি চালানোর সময় বেপরোয়া গতিতে গাড়ি চালানোর সে চিন্তাধারা ফেলে দেবেন। আপনার কোনো চাকরিও নেই, কোনো ব্যস্ততাও নেই, তারপরও আপনি খুব দ্রুত গতিতে গাড়ি চালান। আপনার মনে হয় আমি সাইলেন্সারটা কাটলাম, বিকট শব্দে গাড়ি চালালাম, মানুষ আমাদেরকে হিরো বলছে। না, মানুষ আমাদেরকে খারাপ ভাষায় গালি দেয়। তাই আসুন আমরা সবাই সজাগ হই, সচেতন হই। যারা অন্যের মেয়েকে, অন্যের বোনকে উত্ত্যক্ত করে মজা পান, আপনার বোনের ক্ষেত্রে যদি এটা হয়ে থাকে, তখন আপনি নিঃসন্দেহে বিশটা লাঠি নিয়ে হাটহাজারী কলেজ গেটে আসবেন, যে আপনার বোনকে চলার পথে ডিস্টার্ব করে। অনুরূপভাবে আপনি মোটর সাইকেলে চড়ে বা গুন্ডা পান্ডাদের সাথে মিশে যখন বখাটেদের সাথে মিশে বখাটে পড়া লিপ্ত হন, তখন অন্য কারো মেয়ে, অন্য কারো ছেলের যারা আত্মীয় স্বজন আছে, তাদের মা বাবা আছে, ভাই বোনরা আছে, তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। আজকের এই ভিডিও সারা উপজেলাতে যাতে কেউ স্কুল টাইমের আগে এবং পরে কোনো অবস্থাতেই মহাসড়কের পাশে, স্কুলের পাশে বসে, ক্যান্টিনে বসে, চায়ের দোকানে বসে কোনো মেয়েকে যাতে বকাটে রা বকাটে পনার সাথে লিপ্ত না হয়, তাদেরকে উত্ত্যক্ত না করে, বিরক্ত না করে, সেজন্য যদি নেক্সট টাইম আমরা দেখি, আমরা আপনাদের ভিডিও রাখবো এবং এখানে সেটা পোস্ট করতে বাধ্য হব। আসুন সুন্দর একটি হাটহাজারী বিনির্মাণে আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই বোনদের নিরাপদে লেখাপড়ার পরিবেশ গঠনে সবাই ভূমিকা রাখে। যুক্ত করেছে হাটহাজারী পার্বতী স্কুলের সামনে থেকে, যেখানে এই এলাকার আশেপাশে স্কুল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার সময় বখাটেরা হর হামেশা বখাটে বনায় লিপ্ত হয়। তাদের এই বখাটে বনা বন্ধ হোক। আসসালামু আলাইকুম।